সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবচেয়ে ভিডিওটা একটি স্পেশাল ভিডিও। তো যারা আমাদের এতদিন চ্যানেলটা ফলো করছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যারা জানেন আমরা জিমেল বাই সেলিং নিয়ে কিন্তু কাজ করি, তো যারা অনেক দিন ধরে জিমেল বাই সেলিং এর কাজ করে আসতেছেন, অবশ্যই তারা তো জানেন জিমেল তৈরি করতে গেলে একটা প্রিমিয়াম ভিপিএন এর প্রয়োজন হয়। আর সেই প্রিমিয়াম ভিপিএন কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অনেকেই কিনে নেন। আর আজ আজকে আমরা এমন একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। তো যারা প্রিমিয়াম ভিপিএন আমাদের ওয়েবসাইট থেকে কিনেন, ঈদের দিন পর্যন্ত আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রত্যেকটা সেভেন ডেজের যে প্রিমিয়াম ভিপিএন গুলো আছে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল দিচ্ছি। অবশ্যই এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই যারা জিমেল তৈরির কাজ শিখতে চাচ্ছেন বা জিমেল তৈরির কাজ করেন, অবশ্যই ফ্রেশ এবং নিউ ভিপিএন নিতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন। এবং আজকে থেকে আমরা ঈদের দিন পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা ভিপিএন গুলো সেল করতেছি। তো আমরা যখন nord ভিপিএন প্রথমে সেল করতাম তখন ছিল আমাদের nord ভিপিএন এর প্রাইস মূল্য ছিল সাত দিনের প্যাকেজ পঞ্চাশ টাকা, কিন্তু আজকে থেকে ঈদের দিন পর্যন্ত সেই প্রিমিয়াম ভিপিএন এর দাম মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। তো ঈদের দিন পর্যন্ত এই অফারটা চলবে। অবশ্যই যারা জিমেলের কাজ শিখতে চাচ্ছেন বা জিমেলের কাজ করেন, এই সুযোগে প্রিমিয়াম ভিপিএন কিনে নিতে পারেন। আপনারা যদি এক্সপ্রেসের কথা বলেন, এক্সপ্রেসের চাহিদা কিন্তু প্রচুর। এই এক্সপ্রেস ভিপিএনও আমরা কিন্তু বিশ টাকা করে দিচ্ছি। আশা করি এরকম কেউ আর এই মার্কেট প্লেসে দিবে না। জাস্ট ঈদের অফারের কারণে আমরা জাস্ট এই রমজানের উপলক্ষে ঈদের অফার সামনে রেখে আমরা ঈদের দিন পর্যন্ত এই সব ভিপিএন গুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল দিচ্ছি। অবশ্যই এই ভিডিওটা মানে কি ঈদ পর্যন্ত ভ্যালিড থাকবে। তারপর ঈদের পর যদি আপনারা দেখেন এই ভিডিওটা কোনো কিন্তু আসবে না, তখন প্রাইসটা কিন্তু আগের মতো আবার আমরা করে দেবো। যে অ্যাভাস্ট ভিপিএন এর কাজগুলো আমি দেখাইছিলাম, অ্যাভাস্ট ভিপিএন দিয়ে কিন্তু মোটামুটি ভালো জিমেল হয়, সেটার দামে কিন্তু আমরা বিশ টাকা রেখেছি। তারপরে ক্যাসপারস্কি যেটা রয়েছে, যেটা দিয়ে মোটামুটি অনেকে জিমেল করতেছে এবং ভালো টিকতেছে, সেই ভিপিএন এর দামও কিন্তু আমরা রাখছি হচ্ছে কি বিশ টাকা। আমরা এখান থেকে এটা আপডেট করে দিব। তো দেখেন বিশ টাকা, তো বিশ টাকা দেখতে পাচ্ছেন। তো আশা করি যারা এখনই প্রিমিয়াম ভিপিএন নিতে চাচ্ছেন, জিমেলের কাজ করবেন এবং শিখতে চাচ্ছেন, অবশ্যই বিশ টাকা অনেক বেশি টাকা না, মাত্র বিশ টাকা কিন্তু দিয়ে আপনি ভালো একটা কাজ শিখতে পারেন এবং সেই জিমেলগুলো তৈরি করে আমাদের ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের ফেসবুকে আপনি জিমেলগুলো সেল দিতে পারেন। আপনি এই ভিপিএনটা কিভাবে কিনবেন, জাস্ট আপনার আমাদের ওয়েবসাইটে আসবেন, আসার পরে দেখেন কিভাবে পেইড ভিপিএন কিনবেন, আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনি এই ভিডিওটা ক্লিক করে আপনি পেইড ভিপিএন আমাদের ওয়েবসাইট থেকে কিনে নিতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ভিডিওটা দেখে নিয়ে আপনি প্রিমিয়াম ভিপিএন কিনে নেবেন। তো অবশ্যই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আশা করি সবাইকে বুঝতে পারছি। তো যারা যারা পেইড ভিপিএন কিনবেন এবং জিমেলের কাজ শিখতে চাচ্ছেন, তারা এখনই ঈদের দিন পর্যন্ত এই সুযোগ সুবিধাটা পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্লাস। অর্থাৎ যে এক্সপ্রেস ভিপিএনের দাম ছিল পঞ্চাশ টাকা, সেটা আমরা বিশ টাকা করে দিয়েছি। পিয়া ভিপিএনের দামও বিশ টাকা। আপনারা যদি হটস্পট শেল ভিপিএন নেন সেটাও করে দিয়েছি বিশ টাকা।
অর্থাৎ প্রত্যেকটা ভিপিএন এর দাম কমে গেছে। আপনার যদি এক্স ভিপিএন যেটা আমরা পঞ্চাশ টাকা করে সেল দিতাম, সেটা কিন্তু আমরা বিশ টাকা করে দিছি। তো দেখেন বিশ টাকা করে দিছি। অবশ্য প্রাইস কিন্তু কাজ করা হচ্ছে, এখন রানিং অবস্থায় ওয়েবসাইটে কাজ করা হচ্ছে। তো যারা যারা এখনই ভিপিএন নিতে চান তারা তারা কিন্তু এখনই ওয়েবসাইটে অর্ডার করেন। ঈদের দিন পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে খুদা হাফেজ।